ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনি কি Arctic Hunter original authentic product খুঁজছেন? তা আপনার আপনাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির Arctic Hunter মধ্যে এই যে একটা ব্যাগ, এটা হচ্ছে একটা, এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে একটা কালার, এ হচ্ছে দেখেন একদম আনকমন প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান একটা ব্যাকপ্যাক, এটা হচ্ছে আপনার একটা ব্যাগ কিনবেন দুইটা ব্যাগ সাথে ফ্রি। এই যে দেখেন এক ব্যাগ দুইটা ব্যাগ সাথে ফ্রি, এই যে একটা, এই যে একটা, দুইটা ব্যাগ একসাথে ফ্রি। এটা শোল্ডারও নিতে পারবেন, এটাও শোল্ডারও নেওয়া যাবে বা কাঁধে নেওয়া যাবে, এবং এটা office, college, university, office, laptop তিনটা পারপাস ইউজ করতে পারবেন, ট্রাভেলও করা যাবে। তারপরে এই যে হচ্ছে আরেকটা মডেল, এই হচ্ছে দেখেন একদম premium quality, just wow, Arctic Hunter authentic product, এক বছর করে ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এই যে দেখেন একদম রেগুলার ইউজ করার জন্য কলেজ, ইউনিভার্সিটি, অফিস, ল্যাপটপ সব পারপাসের জন্য পারফেক্ট একটা ব্যাগ। আর এটা হচ্ছে আপনি একটা ব্যাগ কিনবেন দুইটা ব্যাগ সাথে একসাথে ফ্রি। এই যে দেখেন একটা ব্যাগেরই আপনার দুইটা আলাদা আলাদা করা যায়। এই যে একটা ব্যাগ দুইটা, এই যে দুইটা একসাথে টু ইন ওয়ান। যারা একটু আনকমন ব্যাগ চাচ্ছেন, এই যে আনকমন ব্যাগ, দুইটা একটা কিনবেন দুইটা ফ্রি। তো এটা ডিটেলস ভিডিও প্রত্যেকটারই আমাদের আলাদা আলাদা ডিটেলস ভিডিও আছে। যদি ডিটেলস ভিডিও এবং প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস এবং ডিটেলস ভিডিও বলে দেবো। এছাড়াও আমাদের কাছে ওয়ার্ল্ড ক্লাস যত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আছে সব ব্যাগ কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা আসলে বা যদি না আসতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ দিয়ে অ্যাড্রেস দিয়ে দিলেন ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো।